ধানের জমিতে আসে মনটাই খারাপ হয়ে গেল। আলুতে তো খেলামই ধরা, এবার যদি আবার এই ধানের ফসলে আবার ধরা খাই তাহলে কি বড় একটা লস খাইলাম। টানা দুইটা সিজন যদি এইভাবে লস খাওয়া হয় তাহলে কিভাবে হয় বলেন? আমাদের জমির যে ধানগুলো আছে একেবারেই মানে জমিতে শুয়ে পড়েছে এবং ধান থেকে যে শিকড় আবার গজাইছে নতুন করে, মনে করেন যেরকম বিছন হয় সে বিছন হয়েছে। এইভাবে যদি মানে এই ধানের অবস্থা হয় তাহলে কি হবে? বিশাল একটা ধরা খাওয়া। এই পরপর দুইটা ফসলই লস খাইলাম। তার ভিতরে মনে করেন এখনও ধান কাটা মানুষ পাওয়া যাচ্ছে না। এ দেখেন আমার পিছনে ধানগুলো পড়ে গিয়ে একেবারে লন্ডভন্ড হয়ে গেছে। এই ধানগুলো এতটাই মানে লন্ডভন্ড হয়ে গেছে তা বলার বাইরে। ধানটে মানে টেকাইছে, অনেক অনেক জায়গায় আছে ধান এমনভাবে টেকাইছে যে মনে হয় নতুন করে আবার রোপণ করা হবে সেই রকম। আসলে বুঝতে পারতেছি না কেন আমাদের এই ধানগুলো বারবার পড়ে যায়। একটু সামান্য জমির বাতাসে এই ধানগুলো পড়ে যায়। যখন বাতাস হয় এই বাতাসটা সহ্য করতে পারে না। এখন সামনের দিনে চিন্তা করতেছি যে কিভাবে মানে শক্ত যে ধানটা শক্ত সহজে বাতাসে পড়ে না এইরকম ধানকে রোপণ করা লাগবে, তা নাহলে কোনো গতি নাই। কারণ ধান যদি বারে বারে এভাবে পড়ে যায় তাহলে তো মুশকিল। এরকম পড়ে গেলে কিভাবে হবে বলেন? এ দেখেন ওখানেও ধান, ও পাশে দেখেন এই যে ওই জায়গাটায় আমি আমার হাত শুধু দেখেন ধান পড়ে গেছে। ওই জায়গাটায় ধান একেবারে শিকড় গজাই গেছে, যে শিকড়টা অনেক বড়, ধানটা বিক্রি করাও কষ্টকর। আর ধান কাটার মানুষ এখন পাওয়া যাচ্ছে না। কি একটা আমরা আধুনিক যুগে আসলাম যেখানে ধান কাটার মানুষের অভাব। সবার পকেটে পকেটে এখন টাকা। এই টাকা আছে বিধায় সবাই আর কাজ করতে যাচ্ছে না। এই জন্য কৃষকের হয়ে গেছে দুর্দশা। কারণ আমরা যারা মানে ফসলের জমি ধান আবাদ করি, সঠিক টাইমে সে ফসলকে ঘর আনার জন্য লোক পায় না, যার অভাবে আমাদের অনেক ফসলগুলো নষ্ট হয়ে যায়। কারণ এখন একটা কৃষক সে দিনে সর্বনিম্ন যারা কাজ করে শ্রমিক, এরা সর্বনিম্ন 800-1000 টাকা ইনকাম করে। তারা এই 2-4 দিন কাজ করার পর আর কাজ করতে চায় না, কারণ তাদের যে আয় রোজগার সবারই আছে, এই কারণে সবাই আর অত পরিশ্রম করতে চায় না। তো আমাদেরও এই কারণে লোক পাওয়া যাচ্ছে না। আমাদের এদিকে প্রচুর লোকের অভাব, ধান কাটার লোকের অভাব। হারভেস্টার মেশিন দিয়ে যে ধান কাটবো এরকম সিচুয়েশান নাই। ধানগুলো একবারে মানে জমিতে শুয়ে গেছে এবং ধান অঙ্কুরিত হয়েছে, যার কারণে সে ধানটা তো মেশিন দিয়ে কাটা সম্ভব হচ্ছে না। আর আমরা লোকও পাচ্ছি না, পড়ে গেছি বিপদে। টানা টানা দুটা ফসল মারা খেলাম। এভাবে মারা খেলে কিভাবে বাঁচবো বলেন? ফসল জমি আবাদ করেও শান্তি নেই আমাদের। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।